হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক, আপনাদের হোস্ট। চলে এসেছি আবার আজকে একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। আজকের ঘটনাটা আমাকে পাঠিয়েছেন পূর্ব বর্ধমান থেকে সুজয় মণ্ডল। এটা ওনার নিজের সাথে ঘটে যাওয়া একটা অভিজ্ঞতার কথা উনি আমাকে লিখে পাঠিয়েছেন। অভিজ্ঞতাটি খুবই ছোট একটি অভিজ্ঞতা, কিন্তু যেহেতু আমি আগের দিন আমার ভিডিওতে বলেছিলাম যে আপনাদের সাথে ঘটে যাওয়া ছোট থেকে ছোট অভিজ্ঞতাও আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে লিখে পাঠিয়ে দিতে পারেন। আপনার সেই অভিজ্ঞতার কথা আমরা তুলে ধরব প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো সেরকমভাবেই সুজয়বাবুর সাথে একটি ঘটনা ঘটেছিল, যেটি আজকে আমি আপনাদের পড়ে শোনাব। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে ঘটনাটা লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা যদি আপনারা চান যে আমাদের সাথে কল রেকর্ডিংয়ের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে, তাহলেও কিন্তু আমাদের WhatsApp-এ আপনারা যোগাযোগ করতে পারেন। ভূতাভাসে যেসব ঘটনা বা অভিজ্ঞতার কথা আমি শুনিয়ে থাকি সেগুলো কতটা সত্য বা মিথ্যা তা যাচাই করা কিন্তু আমার পক্ষে সম্ভব নয়। তাই আমার মনে হয় যে এসব বিষয় নিয়ে তর্ক বিতর্ক না করে ঘটনাগুলোকে এন্টারটেনমেন্টের মতন করে শোনাই হবে বুদ্ধিমানের কাজ। তাহলে চলুন ঘটনাটা এবার শুরু করি। ঘটনাটা আজকে লিখে পাঠিয়েছেন সুজয় মণ্ডল। উনি লিখছেন, নমস্কার অভিষেক দা, তোমার ভূতাভাস চ্যানেলের ঘটনাগুলো আমি বহুদিন থেকেই শুনি। আমার সাথে একটি অভিজ্ঞতা হয়েছিল, যেহেতু অভিজ্ঞতাটা অনেকটা ছোট সেই জন্য আমি ভাবছিলাম যে এটা লিখে পাঠাবো কিনা, কিন্তু যেহেতু তুমি আগের এপিসোডে বলেছিলে যে ছোট থেকে ছোট অভিজ্ঞতাও তুমি পড়ে শোনাবে প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে তোমার এই চ্যানেলের মাধ্যমে, তাই আমি ভাবলাম আমার এই অভিজ্ঞতার কথাটা তোমাকে লিখে পাঠাই। এই ঘটনাটা আমার সাথে ঘটেছিল আজ থেকে প্রায় 6 থেকে 7 বছর আগে। আমি থাকি পূর্ব বর্ধমানে, আমার মামার বাড়ি বীরভূম জেলায়। মামার বাড়িতে আমি সেইবার প্রথমবার গিয়েছিলাম, তার আগে আমার কোনোভাবে যাওয়া হয়নি। যখন আমি মামার বাড়িতে যাই, আমি খুব ডানপিটে টাইপের ছেলে, ঘরে কিন্তু আমার মন টেকে না। তো আমি ভেবেছিলাম যে মামার বাড়িতে গিয়ে, আমি গিয়েছিলাম আমার বাবা এবং মায়ের সাথে। আমি ভেবেছিলাম যে মামার বাড়িতে গিয়ে ওখানে বেরাবো, বেরিয়ে চারিপাশটা ঘুরে দেখব, যেহেতু আমার এগুলো খুব ভালো লাগে, সে আমি রাস্তা চিনি কি না চিনি। তো যেদিন আমরা মামার বাড়িতে গিয়ে পৌঁছাই সেদিন ছিল বৃষ্টির দিন। যেহেতু গ্রামীণ পরিবেশ, এবং গ্রামীণ পরিবেশ আমার খুবই ভালো লাগে। আমি থাকি পূর্ব বর্ধমানের একটি শহর এলাকায়, যেখানে খুব যানজট, কিন্তু বীরভূমের সেই জায়গা দেখে আমি খুব মুগ্ধ হয়েছিলাম। আমি ঠিক করি যে আমি ঘরে বসে না থেকে গ্রামটা ঘুরে দেখব। কাউকে না বলে আমি বেরিয়ে যাই সেদিন সেই গ্রাম দেখার উদ্দেশ্যে।
কিছুটা দেখতে দেখতে আমি অনেকটা দূরে চলে যাই এবং যখন সন্ধে হয়ে আসে আমি ঠিক করি যে এবার বাড়ি ফিরতে হবে, অর্থাৎ মামার বাড়িতে ফিরতে হবে। তো মামার বাড়িতে যখন আমি ফেরার উদ্দেশ্যে রওনা দিই তখন দেখি যে রাস্তা আমি কিছুতেই মিলিয়ে উঠতে পারছি না। অর্থাৎ আমি যেই রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তাটা আমি কোনোভাবেই চিনতে পারছি না। তো ওখানে কোনো লোকজনকেও দেখছিলাম না যে কাউকে জিজ্ঞেস করব যে এই রাস্তাটা বা এই অ্যাড্রেসটা বা ঠিকানাটা কোথায়। তো অনেক চেষ্টা করেও যখন আমি পারিনি তখন দেখি যে দূর থেকে সাইকেল নিয়ে একজন এগিয়ে আসছে। তো তাকে আমি জিজ্ঞেস করি, দাদা আমাকে একটুখানি বলতে পারবে এই জায়গাটা কোথায়? আমি আসলে এখানে নতুন এসেছি, আমি হারিয়ে গেছি রাস্তা, তুমি যদি আমাকে একটু বলে দাও তাহলে খুব উপকৃত হই। যাকে আমি জিজ্ঞেস করেছিলাম সে আমাকে বলেছিল যে অবশ্যই কোনো ব্যাপার না, আমি তো এই গ্রামেরই ছেলে, আমার নাম পলাশ, তুমি একটা কাজ করো, তুমি আমার সাইকেলের পেছনে বসো, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। আমার মা বাড়ি যেইখানে ছিল তার আশপাশটাকে বলা হতো মন্দির এলাকা, কারণ তার আশেপাশে বহু মন্দির রয়েছে। তো আমি যখন তার সাইকেলে উঠে যেতে থাকি, অদ্ভুত একটা অনুভব হয়েছিল আমার মধ্যে, যেন মনে হচ্ছিল যে সাইকেলটা যিনি চালাচ্ছেন, অর্থাৎ যেই পলাশদার কথা আমি বলছি, তাকে আমার স্বাভাবিক মনে হচ্ছিল না। কারণ সে কথাবার্তাগুলো যেরকমভাবে বলছিল, মানুষ সেরকমভাবে কথাবার্তা বলে না, একটু থেমে থেমে, গম্ভীর গলা, এবং গলার আওয়াজটা কিরকম জানি একটু ছেলে মেয়ে মেশানো। আমার প্রথমে একটু ভয় লেগেছিল, কিন্তু তারপরে ভেবেছিলাম হয়তো এনার গলার আওয়াজটাই এরকম। তো যখন কিছুটা রাস্তা আমি চলে যাই, যখন আমার মামার বাড়ির এলাকায় আমি তো চিনতে পারছি না, তো সে আমাকে বলে, তোমার মামার বাড়ির এলাকা চলে এসেছে, আমি আর যেতে পারবো না, তুমি একটা কাজ করো, তুমি এখান থেকে সোজা গিয়ে ডান দিকে চলে যাও, তুমি পেয়ে যাবে তোমার মামার বাড়ি। তো আমি তাকে বলি যে পলাশদা, এইটুখানি যখন এসেছেন তাহলে আমাকে একটু মামার বাড়ি পর্যন্ত ছেড়ে দিন না। তখন তিনি বলেন যে দেখো আমি যেতে পারবো না ওইখানে, তুমি বুঝতে পারছো না আমার একটু কাজ আছে, আমাকে এদিক থেকে ফিরে যেতে হবে, তুমি বলে দিলাম তো, তুমি একা একা চলে যাও। আমি বলি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমার সাথে আবার দেখা হবে, আমি এখানে আছি 7-8 দিন, তুমি কালকে সকালবেলা কোথায় থাকবে একটু বলো না, তোমার সাথে একটু দেখা করব, কথা বলবো, আমার খুব ভালো লেগেছে তোমাকে। পলাশদা আমাকে জানায়, কোনো অসুবিধা নেই, তুমি গ্রামের যে কাউকে জিজ্ঞেস করবে যে পলাশের বাড়ি কোথায়, যে কেউ তোমাকে বলে দেবে। এবং আমি এই গ্রামের খুব মানে কি বলবো পপুলার ছেলে, আমাকে এই গ্রামের সবাই চেনে, তুমি খালি একবার আমার নামটা নিও, যে কেউ আমার বাড়ি তোমাকে দেখিয়ে দেবে। পলাশদার মুখে এই কথাটা শুনে আমার খুব ভালো লেগেছিল। আমি তখন চিন্তা করেছিলাম যে যাক, এখানে এসে একজন ভালো মানুষের সাথে আমার পরিচয় হয়েছে।
আমি যখন বাড়ি ঢুকি, মামার বাড়িতে ঢুকি, তখন আমার দিদা আমাকে জিজ্ঞেস করে, কি রে এত রাত হয়ে গেছে, তুই কোথায় ছিলি? তার মধ্যে বৃষ্টির দিন, কোথায় এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলি, তুই কি চিনিস এখানে কোনো কিছু? তখন আমি বলি, আরে দিদা তুমি চিন্তা করো না, আমি চিনি না তো কি হয়েছে, আমি ঠিক চলে এসেছি। তোমাদের গ্রামের লোকেরা এত ভালো যে আমাকে নিয়ে চলে এসেছে এতটা। তখন আমার দিদা আমাকে জিজ্ঞেস করে, কে দিয়ে গেল তোকে? তখন দিদাকে আমি বলি, এবং সেই কথা বলতে বলতে মাও পাশ দিয়ে চলে আসেন। আমার দিদাকে আমি বলি, তোমাদের গ্রামে পলাশদা বলে কেউ আছে? দিদা প্রথমে নামটা শুনে না একটু অবাক হয়েছিল। দেখলাম দিদার মুখটা যেন আস্তে আস্তে কিরকম একটা বিবর্ণ হয়ে পড়ল, যেন হঠাৎ করে আকাশ থেকে পড়ল। দিদাকে আমি বললাম, ও দিদা বলো না, তোমাদের গ্রামে পলাশ বলে যেই ছেলেটি খুব ভালো ছেলে, আমি তো চিনতে পারছিলাম না রাস্তা, আমার সাথে দেখা হয়ে গিয়েছিল এক জায়গায়, তো তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, সে দেখলাম সাইকেল নিয়ে আসছিল, তো তার সাথে যখন দেখা হলো সে আমাকে বলল চলো আমি তোমাকে তোমার মামার বাড়িতে ছেড়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তখন আমার দিদা আমাকে জিজ্ঞেস করে, পলাশ তোকে ছেড়ে দিয়েছে, ও কি এসেছে বাড়ি পর্যন্ত? তখন আমার দিদাকে আমি বলি, না না বাড়ি পর্যন্ত আসেনি, ওই মোড়টা, সামনের যে মোড়, ওই মোড়ে আমাকে ছেড়ে দিয়েছে, বললো যে এখান থেকে তুমি ডান দিক দিয়ে চলে যাও, তোমার মামার বাড়ি তুমি পেয়ে যাবে। তো আমি সেখান থেকে নেমে তাও বহু কষ্টে চিনে আসলাম। তবে পলাশদা কিন্তু খুব ভালো একজন মানুষ। আমি বলেছি কাল সকালে আমি পলাশদার সাথে আবার দেখা করব এবং তার সাথেই পুরো গ্রামটা ঘুরে দেখব। এই কথা শোনার পর দিদা আমাকে জোরে একটি ধমক দিয়ে বলে, চুপ, কি বলছিস তুই, কি উল্টোপাল্টা বলছিস? তখন না আমি কথাটা শুনে একটু অবাক হয়ে যাই, দিদা আমাকে হঠাৎ করে এরকম কেন বলছে, এরকমভাবে বকাচকা কেন দিচ্ছে? দিদা তখন আমাকে জানায় যে তুই যার সাথে এসছিস পলাশ, সে আজ থেকে 2 বছর আগে মারা গেছে, সে বেঁচে নেই। এই কথাটা শোনার পর আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গিয়েছিল, আমার হাত পা কাঁপতে শুরু করেছিল। আমি ভাবলাম তাহলে আমি কি একটা প্রেতাত্মার সাথে আসলাম বাড়িতে? তখন আমার দিদা সঙ্গে সঙ্গে আমাকে ঠাকুর ঘরে নিয়ে গিয়ে অনেক কিছু ঝাড়ফুঁক করতেন। আমার দিদা এসব পারতেন করতে। তিনি আমাকে অনেক ঝাড়ফুঁক করে দিলেন, অনেক কিছু করে এই পোড়া জল আরও কী সব বলছিল সেগুলো ছিটিয়ে ফিটিয়ে দিলেন। তারপর আমার মাও এই ব্যাপারটা জানতেন না, যেহেতু আমার মাও অনেক দিন পর তার বাড়িতে এসেছিলেন। আমার মা তখন আমার দিদাকে জিজ্ঞেস করে, ব্যাপারটা কি গো মা? তখন আমার দিদা বলেন, ওই যে পলাশ বলে ছেলেটা খুব ভালো একটি ছেলে ছিল, গ্রামের প্রত্যেকের উপকারে আসতো, এবং যেই রাস্তায় তোর ছেলে ওকে দেখেছে সেই রাস্তাতেই ওর মৃত্যু ঘটে, কারণ ওর একটি জটিল রোগ হয়েছিল, হসপিটালে নিয়ে যেতে যেতে ওই রাস্তাতেই ও মারা যায়। তারপর থেকে অনেকেই গত 2 বছরে অনেকেই ওকে দেখতে পেয়েছে রাতের বেলা গ্রামের। তখন আমার মার কথাটা শুনেও খুব ভয় লেগেছিল।
তাহলে কি আমার ছেলে এখন ওর কবলে পড়ে গেল? কিন্তু আমার দিদা আমাকে এইটুখানি বলেছিল, আমাকে এবং মাকে, যে ও কখনো কারোর ক্ষতি করেনি। ও মৃত্যু হওয়ার আগেও, অর্থাৎ যখন বেঁচে ছিল তখনও যেরকম গ্রামের লোকেদের প্রত্যেকটা ব্যাপারে উপকার করত, সেরকম এখনও মানুষের উপকারেই লাগে, উপকারেই আসে। কিন্তু যারা ওকে চেনে, যারা ওকে জানে গ্রামের, তারা তো ভয় পাবেই, কারণ তারা তো সবাই জানে যে ও অলরেডি মারা গেছে। কিন্তু যেহেতু তোরা জানিস না, তোর ছেলে এটা জানতো না, এরকম অচেনা কেউ গ্রামে আসলে সে নাকি তাকে দেখতে পায় ওই রাস্তায়, এবং গ্রামের প্রত্যেকটা লোক এটা জানে যে তাকে ওই রাস্তায় দেখা যায়। এই জন্য গ্রামের প্রত্যেকটা মানুষ, এমনকি আমরাও রাতের বেলা বা সূর্য ডোবার পর ওই রাস্তাটা দিয়ে কেউ যায় না। এই কথাটা আমি শুনে আমার খুবই ভয় লেগেছিল, কারণ আমি যখন পলাশদা, অর্থাৎ যদি বলি যে মৃত পলাশদাকে যখন দেখেছিলাম যে আমাকে সাইকেল করে নিয়ে আসছিল, অন্ধকারে তার মুখটা কিন্তু আমি ভালো মতো দেখতে পাইনি, আমি শুধু তার কথাগুলোই শুনেছিলাম। এবং তিনি যে সাইকেল চালাচ্ছিলেন, এবং আমি যেরকম বলেছিলাম তোমাকে যে আমার সাইকেলে ওঠার পর থেকে একটা অদ্ভুত অনুভব হচ্ছিল, শরীরের মধ্যে একটা কিরম লাগছিল, একটা গা ভারী ভাব চলে এসেছিল শরীরের মধ্যে, সেটা কিন্তু সত্যি। এবং ওই পলাশদার যে ওই ছেলে মেয়ে মিশ্রিত যে গলা, সেটাও কেন সেটাও এবার বুঝতে পেরেছি। টিভিতে, সিরিয়ালে অনেক ভূতের কিছু দেখেছি, কিন্তু সেদিন আমার নিজের সাথে যে অভিজ্ঞতাটা হয়েছিল সেটা আমি কখনোই ভুলতে পারবো না। এবং আর একবার আমি তোমাকে, তুমি যেরকম প্রত্যেকটা ভিডিওতে বলো, আমিও সেরকম বলবো যে যারা প্রেতাত্মা, ভূত এসবের সম্মুখীন হয়েছে বা যাদের এই অভিজ্ঞতা হয়েছে, শুধুমাত্র তারাই জানে যে কিরকম লাগে। এছাড়া আর অন্য কেউ এই ব্যাপারটা বিশ্বাস করবে না বা করতে চাইবেও না। কাজেই আমার একটা ছোট্ট অভিজ্ঞতার কথা তোমাকে আজকে শোনালাম, কিরকম লাগলো অবশ্যই কিন্তু তুমি জানিও, আমাকে রিপ্লাই করো, আর ঘটনাটা ভালো লাগলে কিন্তু শুনিও, অপেক্ষায় থাকবো। সত্যি ঘটনাটা খুবই ভয়ের একটি ঘটনা, এবং তোমার যে কিছু হয়নি এটাই ঠাকুরের অনেক আশীর্বাদ তোমার ওপর রয়েছে, তার জন্যই তোমার কিছু হয়নি। এবং তার থেকেও বড় কথা, তোমার দিদা যেরকম জানিয়েছে যে ও নাকি গ্রামের কারোর ক্ষতি করে না, এখনও নাকি তাকে দেখতে পাওয়া যায়, তুমি বলেছিলে আমাকে। যাই হোক, কেমন লাগলো আপনাদের ঘটনাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম অভিজ্ঞতার কথা আরও শোনার জন্য। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে ঘটনাটি লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের সাথে কল রেকর্ডিংয়ের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারেন। সেই ঘটনা আমরা তুলে ধরবো আমাদের চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটি দর্শকের উদ্দেশ্যে। তাহলে আজকের মতনই এপিসোডটা এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন একটা এপিসোডে নতুন কোনো অভিজ্ঞতার কথা নিয়ে। ততক্ষণ good bye and take care.